আজকের ক্লাসে আমরা আলোচনা করব ১ নংয়ের ১০ নম্বর অঙ্কটা নিয়ে। এটাও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রশ্নের মধ্যে সৃজনশীলে আমরা পাই। প্রশ্নটা হচ্ছে x plus 1 by এক্সের মান 2 হলে x root x plus 1 by x root এক্সের মান নির্ণয় করো। তো এই মানটা নির্ণয় করতে গেলে আমি যদি একটু লক্ষ্য করি যে আমার মান নির্ণয় করার কথা বলা হয়েছে যে মানটার ওইটার মধ্যে রুট আছে, কিন্তু আমাকে রুটের মান তারা দেয় নাই। একরকম আমার সাথে ওরা ধোঁকা করেছে। ওরা দিয়েছে আমাকে এক্সের মান, কিন্তু আমাকে বের করার কথা বলা হয়েছে রুট এক্সের মান। তো এই ক্ষেত্রে আমি কি করতে পারি? তো ওরা যেহেতু রুট এক্স ডিমান্ড করেছে, তো এই ক্ষেত্রে আমিও রুট এক্স বের করব, এটা মনে মনে নিয়ত করে নিলাম। তো এখানে আছে এক্স, আমি লিখে দিলাম রুট এক্স, রুট এক্স লিখলাম এই মানটা বের করার জন্য। এখন এক্সের পরিবর্তে তো আমরা রুট এক্স লিখতে পারি না, আমার প্রয়োজন ঠিক আছে, কিন্তু আমি এক্সের পরিবর্তে রুট এক্স লিখতে পারি না। এই ক্ষেত্রে লেবেল করার জন্য আমি একটা স্কোয়ার দিয়ে দিলাম। আমরা জানি স্কোয়ার আর রুটে কাটা গিয়ে এই এক্সই কিন্তু আবার ঠিক থাকছে। তো আমি একই সাথে রুটও এনে ফেললাম, আবার মানেরও কোনো পরিবর্তন করলাম না, সাপও মরলো লাঠিও ভাঙলো না। তো আমরা এভাবে রুট এনে ফেললাম। এখানেও সেম কাজ করলাম, রুট এক্স উপরে 1 স্কোয়ার দিয়ে দিলেই আবার এখানেও লেভেল হয়ে যাচ্ছে। আমরা জানি যে রুটের মানের উপরে স্কোয়ার দিলে মানের কোনো পরিবর্তন হয় না, কিন্তু আমার যেটা পাওয়ার আমি এটা পেয়ে গেছি, আমার রুট দরকার, আমি রুট পেয়ে গেছি। তো এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত এখানে প্রয়োগ করতে পারি। আমার মান ডিমান্ড করছে প্লাসের, তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুই অনুসিদ্ধান্তের মধ্যে আমার প্লাসের অনুসিদ্ধান্ত এখানে প্রয়োগ করতে হবে। মাইনাসের অনুসিদ্ধান্ত আছে, কিন্তু আমি অনুসিদ্ধান্তে যাব না, কারণ আমার ডিমান্ডিং মান হচ্ছে প্লাস। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা অনুসিদ্ধান্তের মধ্যে আমি প্লাসের অনুসিদ্ধান্ত প্রয়োগ করলাম, A plus B whole square minus 2ab, R equal to এটা কিন্তু সাথে সাথে থাকবে। এখন মাইনাস টু পক্ষান্তর করলাম, ওইদিকে গিয়ে এটা প্লাস টু হয়ে গেল। তারপর আমার দরকার তো এইটা স্কোয়ার রাখার কোনো দরকার নেই, ওইটাকে বাদ দিয়ে দিব। তো বাদ দেওয়ার মানে হচ্ছে পক্ষান্তর করে দেওয়া। তো আমরা জানি পক্ষান্তর করলে স্কোয়ার আরেক পাশে গিয়ে রুট হয়ে যায়, এক পাশে যা থাকবে অন্য পাশে গেলে ঠিক তার বিপরীত হয়ে যায়। তো এইদিকে স্কোয়ার আছে, ওইদিকে গেলে এটা রুট হয়ে যাবে। এখন 4কে রুট করলে হয় 2।
এখন আমরা অঙ্কের কাজ শুরু করি। অঙ্কে বলা হয়েছে x root x plus one by x root এক্সের মান কত। এখানে রুট এক্স আছে একটা, এখানে এক্স আছে একটা। এখন যে হিসাবটা আমরা জানি, একটা পূর্ণ সংখ্যাকে বা একটা রুটবিহীন সংখ্যা থেকে আমরা সবসময় রুটের সংখ্যা পাই দুইটা। এই জিনিসটা মনে রাখতে হবে, রুট ছাড়া সংখ্যার মধ্যে রুট থাকে দুইটা। যদি এখানে থাকতো 5, 5 তো রুটবিহীন সংখ্যা, তো আমরা লিখতাম দুইটা রুট ফাইভ। তো এখানে একটা এক্স আছে, তো এক্সের মধ্যে তো রুট নেই, তো রুট ছাড়া যে সংখ্যা আছে ওইটার ভিতরে রুটের সংখ্যা থাকে দুইটা। তো এক্স যেহেতু রুট ছাড়া সংখ্যা, তো এটার মধ্যে রুট আছে দুইটা, আর এখানে তো সরাসরি স্পষ্টই আছে একটা, তো এইখানে রুট দুইটা, এখানে রুট একটা, টোটাল কয়টা হচ্ছে তিনটা। জয়টা হয়েছে ওইটা পাওয়ার আকারে দিতে হবে। এখানেও সেম, একের উপরে কিউব দিলে মানের পরিবর্তন হয় না। আবার এক্স রুট এক্স, একটা এক্সের মধ্যে রুট এক্স আছে দুইটা, আর এখানে রুট এক্স তো একটা আছে, তাহলে দুইটার একটা তিনটা, মানে একটা পূর্ণ সংখ্যা অর্থাৎ রুট ছাড়া একটা সংখ্যার মধ্যে রুটের সংখ্যা দুইটা, আর এখানে রুটের সংখ্যা তো একটা আছে, তো এই ক্ষেত্রে আমরা একবারে দিয়ে দিলাম কিউব। এখন এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত, এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত a plus b whole cube minus 3ab into a plus b। এখন আমরা জাস্ট মান বসিয়ে দিব। এটার মান বের করলাম 2 কিউব মাইনাস 3 ইন্টু এটার মান 2, 2 এর উপরে কিউব দিলে আমরা জানি 8 হয়, মাইনাস 3 দ্বিগুণে 6, 8 থেকে 6 বাদ দিলে আমরা জানি 2 থাকে। এখানে একটা মজার বিষয় হলো, যখন আমাকে এরকম কোনো মান প্লাসের দিবে, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান 2, অথবা এ প্লাস ওয়ান বাই এর মান 2, অথবা পি প্লাস ওয়ান বাই P এর মান 2, মানে আমাকে যখন এরকম একটা মান প্লাসের মান যখন 2 দিবে, তখন যত মান আছে প্লাসের, মানে পাওয়ার যা খুশি তা থাক, শুধু প্লাসের বের করার কথা বললেই আমার এটার মান হবে 2। অর্থাৎ আমি যদি x square plus one by এক্সের এক্স স্কোয়ারের মান নির্ণয় করি ওইটাও 2, কিউব বের করলেও 2, 4 বের করলেও 2, 5 বের করলেও 2। অর্থাৎ আমি এক্স প্লাস ওয়ান বাই এক্সের যতগুলা এই মান দিয়ে যতগুলা মানই আমি নির্ণয় করব প্লাসের, সবগুলার উত্তর কিন্তু হবে 2। আর যদি আমি বেজোড় পাওয়ারের নির্ণয় করি তাহলে এই ক্ষেত্রে সরি, আমি যদি মাইনাসের নির্ণয় করি তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে জিরো। অর্থাৎ আমি যদি x square minus one by x square বের করি তাহলে zero, x to the power five minus one by x to the power five নির্ণয় করি তখন zero, x to the power four minus one by x to the power four নির্ণয় করি জিরো। তো হিসাব এটাই যে যখন মানটা প্লাসের দিবে এবং এটার মান হবে টু, তখন এটা দিয়ে প্লাসের যাবতীয় মান টু এবং মাইনাসের যাবতীয় মান হবে জিরো। এটা দিয়ে প্লাসের যে কোনো পাওয়ারের মান নির্ণয় করার কথা বললে এটার মান টু, আর এটা দিয়ে মাইনাসের যে কোনো পাওয়ারের মান বের করার কথা বললে এটার মান হবে জিরো। তো এগুলা আমাদের এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই অঙ্কর মধ্যে যদি আরও কারো কোনো সমস্যা থাকে বুঝতে, তাহলে অবশ্যই জানাবে। ধন্যবাদ।